আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরে ওরা মানুষ কোনটা যাচ্ছে? ওই যে বেলা একটু একটু দেখা যাইতেছে, মানে সূর্য, যে শীতকাল দেখেন শীত পড়তেছে, কুয়াশা পড়তেছে কেমন, ঠিক আছে। আর হামাগের ভাষাত রংপুরত কয় কুয়াশা পরে কইছে, এই কথা কয় না, কয় কি শীত পড়ছে, শীত পড়ছে, শীত পড়ছে। তো দেখেন মোর আগ পাকে আব্দুল চাচা দুটো কোদাল হাতত নিয়ে যাচ্ছে, মানে মুই হস এনা কাম করবা যাম তো মোক সম্মান করি কোদাল দুটোই ওই মানুষ নিছে, মুই এনা ভিডিও করতে করতে যাওছ। দোকানত একটা করে কেক খিলে 5 টাকা দামি, 3 টাকার কেক আর কি 5 টাকা নিল। হোক সেটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে সকালবেলা দোকান খুলছে, খাওয়া দাওয়া যে কুয়াশা পড়ছে, শীত পড়ছে, এর মধ্যে আমরা যাচ্ছি আলুবাড়ি চটপা, ঠিক আছে। এখন আলুবাড়ি চটে, আলুবাড়ি চটপা গেলেই গাঁত কাপড় চোপড় আছে, জ্যাকেট ফ্যাকেট আছে, এই যে দেখেন গাও ঘামি যাবে, জ্যাকেট ফ্যাকেট খুলি ফির ঘাড়ত নিয়ে আসবেন একবার।
সব ঘামি যাবে।
এই ভুল হয়ে গেছে, মোর সারের বস্তাটা আনলে মুই সারটা ছিটিয়ে আসবে নয় একবারে। হেই তোমার আলু বাড়িটা চড়ে ওপাকে সারটা সিটি দিয়ে আসা গেল হয়।
ও ফোন করে কল আল্লাহ শুরু ঘাড়ত করে নিয়ে আসছেন।
সুরু আনবে পারে 15 কেজি।
কোনো চাল আনা যাবে না, কয় কেজি?
তো এটা হচ্ছে আমরা যে পার্কে যাওছি, যেটা আসল কথা সেটা হচ্ছে ইকো পার্ক, ঠিক আছে।
টুকরি পার এটা, আরে
এটা বাংলাদেশ ইডেন পার্ক, এটার নাম মূলত গুগল ম্যাপে আছে, তারপরে হচ্ছে কাগজে কলমে সব জায়গায় লেখা আছে ইডেন পার্ক।
টুকরি পার।
তো আপনারা জানেন ইডেন কলেজ নিয়ে বা ইডেন পার্ক নিয়ে একটা দুর্নাম হয়েছিল মহিলাদেরকে নিয়ে, মহিলা নেত্রীদেরকে নিয়ে, সেটা আওয়ামী লীগের আমলে। আসলে আওয়ামী লীগের আমলে সব কিছুই খারাপ ছিল, এখন যুগ পরিবর্তন হয়ে গেছে, এখন সব কিছু ভালো। সেজন্য ইডেন পার্ক আর কেউ কয় না, কয় ইকো পার্ক, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ইকো পার্ক, দেখেন ভালো করে, এই দেখেন খালি বাগান আর বন জঙ্গল, ঠিক আছে। এগুলো কেরাবান কাটে কুটে পরিষ্কার করছে, এদিক জঙ্গল আসলে খুব, ওই যে দেখেন গাছের গরুগুলো কাটছে। আর এই দেখেন গাছ যেরকম ঘন দেখা যাচ্ছে ওদিক, ঠিক আছে, এই গাছগুলো এদিকে এঁকেও ঘন আছিল, এই যে এগুলো লাইন আছিল, কিন্তু এগুলো আমাদের এলাকায় কিছু হাজি আছে, ওই যে গাছ গুছ কাটি হজর টাকা শর্ট পড়ছিল, হজরত গেছে আর কি কাটি নিয়ে, সরকারি জিনিস, তাই না চাচা? আমার কথা শুনে এই যে আব্দুল চাচা হাসছে, কি সুন্দর হাসছেন কে? না না সেটা বিষয় নয়, ওই যে মানে বউ ছেলের ঈদের মধ্যে কাপড় চোপড় শর্ট পরে না, না ঝড় বাতাসে উঠলে গাছ কোনটা বেশি নড়ছে গোর হাতে উকড়ি নিয়ে গেছে আর কি। সরকারি জিনিস খাইলে কোনো গুণা নাই, আমরা আগে খাচ্ছি না, এখন আর খাই না, আমরা এখন ভালো হয়ে গেছি। যাই হোক, মানুষ পরিবর্তনশীল। ওই দেখেন কি সুন্দর পার্ক। আর এই 11-12 বছর আগে এই জায়গাত না কোন জায়গাত চাচা একটা মানুষ মারি ফেলাছিল,
ওই যে
ও ওই যে ওই জায়গাত না দেখছিল জলিল না,
দুটা লোক মারি ফেলাইছে।
দুটো মারি ফেলাছিল, মোটর সাইকেল নিয়ে আসি রাতের 12টা, আমরা তখন মাদ্রাসাত পড়ি যে।
ওই যে ওডি একটা, ওই ওটার কলার থেকে একটা জলিল।
আর ওই জ্যোতি একটা তিনটে মধ্যে
এই বাগানত আগে এরকম অবস্থা ঘটছিল, সেটা পরপরে 1-2 মাসের ভেতরে এই ঘটনাগুলো ঘটছে, এখন আর ঘটে না। আগেও ঘটে নাই, এখনও ঘটে না, কিন্তু ওই 1-2 মাসের ভেতরে একটা শনি লাগছিল আর কি, সেই ঘটনাটা ঘটছিল। ঠিক আছে, এই যে প্রাচীর সীমানা দেখা যাইতেছে এই পাশে দিয়ে, আর এটার ভেতরে ঢুকতে বাইরেতে মানা নাই, কিন্তু কথা হইতেছে ঢুকতে বাইরেতে মানা নাই, কিন্তু আমরা কিভাবে বের হবো আপনাদেরকে সেটা দেখাবো, দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। এই দেখেন ঘন জঙ্গল বন, ওইদিকে আরও ঘন, দেখা যায় না। ঠিক আছে, সূর্য কেবল একটু একটু করে বের হইতেছে, ওই যে দেখা যায় গাছের ফাঁক দিয়ে। হ্যাঁ, তো প্রায় আজকে 5-7 দিন থেকে ফেসবুকে ঢুকতেই পারি না, শুধু সকালবেলা সন্ধ্যাবেলা একবার আধা ঘন্টা 1 ঘন্টার জন্য সময় পাই ফেসবুক চালানোর জন্য। মানে মনে হয় আমি প্রবাসে আছি সেই রকম। ঠিক আছে, এমন জায়গাত বাড়ি নেটওয়ার্কের গোষ্ঠী পর্যন্ত নাই শালা বাড়ি। মাঝে মাঝে একবার মন কয় যে ওয়াইফাইটা নেই, টাওয়ারের ওয়াইফাইটা নেই, 1000 টাকা মাস, ভালো মতো চালাবার ময়। এখন একবার মোবাইল টিপে ধরলে ফির 1 ঘন্টা 2 ঘন্টা আর কোনো খবর থাকে না। এখন আমার ফেসবুক ফলোয়ার ফ্রেন্ডরা যে কমেন্ট করে, 20 জন কমেন্ট করে, এখন 20 জনের রিপ্লাই দিতে গেলে 20 মিনিট সময় লাগে। আমি একটা কিছু করতে গেলে ফির 20 মিনিট সময় লাগে, এই 1-1.5 ঘন্টা সময় চলে যায়। ঠিক আছে, তো সেই জন্য আর কি ঢুকতে মন চায় না, আবার ফির ঢুকলে বের হইতে মন চায় না। যাই হোক, নেটওয়ার্কের বাইরে আছি, ভালোই আছি। একটু রিচ এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ওটা কোনো বিষয় না। এই টানা 2 সপ্তাহ 2-3 জনের লাইভে থাকবো ইনশাল্লাহ, থাকলে আর কি রিচ এঙ্গেজমেন্ট একবারে আবার রেকর্ড করে ফেলাবো, এবারকার মিলিয়নে নিয়ে যাবো ইনশাল্লাহ। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো আগে আমরা আবাদ করছিলাম, ঠিক আছে, অনেক আগে, 5, 7, 10 বছর আগে আমরা আবাদ করছিলাম। এখন এই সরকারি জায়গা প্রাচীর দিয়ে দিছে, এখন আর আমরা আবাদ করতে পারি না। এখন জায়গাগুলো ফাঁকা আছে, এগুলো জায়গায় এখন আবার বিটারা গাছ লাগাবে।
বোর্ডিংও আছে।
আর আমাদের এখানে বোর্ডিং আছে একটা, এই এটার প্রাচীর সাথে আমাদের জায়গা আছে ওই পাশে হচ্ছে আপনার প্রায় 1 বিঘের মতো জায়গা আছে ওই পাশে, তার ওই পাশে আছে আরও 2-2.5 বিঘা জায়গা আছে, টোটালে 3 বিঘা 3.5 বিঘা মাটি আছে আমাদের এখানে। ঠিক আছে, ওই আপনাদেরকে দেখাবো আজকে বোর্ডিংটা কোথায় সেটা দেখাবো, চলেন। বোর্ডিংটা কোথায় চাচা?
এই ফাঁকে উঠবো, ওই যে
ওটা নাহলে আসো, বোর্ডিংটা না দেখিয়ে আসি, বোর্ডিংটা দেখিয়ে আসি। ঠিক আছে, আমাদের এলাকা তো উঁচু এলাকা, তো যদি টানা 1 মাস যদি বৃষ্টি হয়, ভারী বর্ষণ হয়, তাও এই জায়গায় এক হাঁটু পানিও হবে না। ঠিক আছে, পানি যে কই যায় আল্লাহ রহমতে সেটা কইতে পারি না, কিন্তু আবার আল্লাহ রহমতে ওদের ওখানে পানি আসি যে জমা হয় সেটাও তো কইতে পারি না। যাই হোক, আল্লাহ তাআলা হেফাজত করছে, এই জন্য অনেক শুকরিয়া আদায় করি। আর আপনারা যারা নামাজ কালাম পড়েন তারা তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আর যারা নামাজ কালাম পড়েন না অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন। আরে এটা আমার গর্ত মন্দি গেছে, হ্যাঁ, তাহলে এই বোর্ডিং বার করবে গেলে তো ইয়া করা লাগবে, এক মানুষ করা লাগবে।
তোলে নাই, একটা মুড়েও তোলে নাই।
এই যে
এই এটি নয়, এই যে এখান জায়গাটা আছে বোর্ডিং, এই যে এই যে এই জায়গাটা, এটা আরো গর্ত আসলে এক মানুষ এটা পুড়ে উঠছে, ঠিক আছে। এখন এক হাঁটু বা ইয়ে হয়েছে গর্তটা। এই যে এই জায়গাটা বোর্ডিং আছে, এই যে এই জায়গাটা ভুল হয়েছে, ওই জায়গাটা বলছিলাম, এই জায়গাটা আছে। এই যে এই পাশ দিয়ে পানি উঠে, পানি উঠে এই যে এই জায়গায় পড়তো, এই পাশ দিয়ে ফিতা পাইপ দিয়ে উঠে এই পাশে পড়তো। ও পাশে কোদাল যায়, এই পাশে পার হওয়া যাবে, এই পাশে পার হওয়া যাবে, কিন্তু নামবেন কেমন এই পাশে? হ্যাঁ
কোদাল মুখ তুলি দেন।
চলো তোরা চলো,
ওই পাকে উঠছে না। গেলে
পিছলে পারেন না কিন্তু। এটা কোথায় এত ভারী কেন? ধরো ওই যে ফাঁকাতে দেখা যাচ্ছে, এই পাশে আলু বাড়ি। ধরো এখন মুই কেন করে উঠি?
আমার মুখ করে উঠছে, তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি ওপাশে এখন পার হয়ে আপনাদেরকে আবার ভিডিও দেবো, কোনো টেনশন নাই। আমি মোবাইলটা আপাতত এই ফাঁকত থুই, এই ফাঁকত, ঠিক আছে, এই ফাঁকটা রাখি। এই যে আমি উপরে উঠে গেছি, ওই যে আব্দুল চাচা নিচে নামে গেছে, ঠিক আছে। কেন করে নামি এখন চাচা? এই আমি উপরে, ভুল হয়ে গেছে, সারের বস্তাটা আনলে সারটা দেওয়া গেল হয়।